এগারো নম্বর প্রশ্নগুলো সমাধান করব। এটা হচ্ছে পঁয়ত্রিশ পেজে অনুশীলনের প্রশ্ন। তো ক নাম্বার বলেছে minus eight minus into minus ten এর মান নির্ণয় করো। তো এর মান নির্ণয় করার জন্য সর্বপ্রথম আমরা ক নাম্বার বলে সমাধান দিয়ে অঙ্কটা তুলে নেব। সর্বপ্রথম আমরা সমাধান দিয়ে অঙ্কটা সর্বপ্রথম তুলে নেব। প্রথমে আমরা minus eight minus into minus ten দিয়ে অঙ্কটা তুলব। তোলা শেষ। এবার সর্বপ্রথম আমাদের ব্র্যাকেট তুলে দিতে হবে। তো একটা জিনিস তোমাদের সবসময় মনে রাখতে হবে, যোগ অথবা বিয়োগ আমরা যেটা করি না কেন এই চারটা ফর্মুলা খুব বেশি কাজে লাগবে। তো ফার্স্ট টাইমে আমরা ক নাম্বার দিয়ে সমাধান দেওয়া আছে বলে অঙ্কটা তুলে নিতে পারি। তো এখন হচ্ছে আমরা ফার্স্টে ব্র্যাকেট আছে এইগুলো আমরা তুলে দেব। মাইনাস ছিল মাইনাস, তো ব্র্যাকেট যখনই তুলব দুটো চিহ্ন পরপর বসে না। তো দুটো চিহ্ন পরপর যখনই বসে না, কারণ এটা কি হিসাব আছে গুণ, মাইনাস আর মাইনাস গুণ করলে হয়ে যায় প্লাস। তো এইট ছিল এইট, মাইনাস মাইনাস গুণ করে হয়ে গেছে প্লাস, কারণ এই যে মাইনাস মাইনাসে হয় কি আমাদের প্লাস হয়। এই সূত্রগুলো তোমাদের মনে রাখতে হবে। এবার টেন ছিল টেন বসিয়ে দিলাম। এবার এইটির আগে মাইনাস, টেনের আগে প্লাস, এই মাইনাস প্লাস হয় মাইনাস, দেখো দেখো মাইনাস প্লাস হয় মাইনাস, তার মানে বিয়োগ করব। তো টেনের ভিতর আমরা এইট যদি মাইনাস করে দিই তাহলে আমাদের হয় হচ্ছে টু। তো টুর আগে কোনো চিহ্ন বসবে? হ্যাঁ অবশ্যই বসে, প্লাস বসে, কারণ যোগ অথবা বিয়োগ যেটাই করি না কেন আমরা যে সংখ্যাটা বড় তার আগে যে চিহ্ন থাকে সেই চিহ্নটা বসে। তাহলে এখানে কি হবে? প্লাস হয়, বা এ প্লাস দিলে হয়, না দিলে হয়। এটা হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের সমাধান। এটা ক নম্বর প্রশ্নের সমাধান। তাহলে ক নম্বর প্রশ্নটা একটু দেখে নাও। এবার আমরা খ নম্বর প্রশ্নটা সমাধান করব। তো খ নম্বর প্রশ্নটা সমাধান করার সময় অবশ্যই তোমাদেরকে তুলে নিতে হবে অঙ্কটা। খ নম্বরে যে মাইনাস টেন থেকে মাইনাস ফোর বিয়োগ করো, তাহলে এটা কি করতে বলেছে? বিয়োগ। তাহলে কিভাবে করব? প্রথমে আমরা মাইনাস টেন বসিয়ে দিলাম, এবার থেকে বিয়োগ করতে বলেছে। যেহেতু বিয়োগের কথা উল্লেখ করেছে অবশ্যই তোমাদের বিয়োগ চিহ্ন দিতে হবে। তো ফোরের আগে কি চিহ্ন আছে আমরা দিয়ে দিলাম, ফোরের আগে মাইনাস চিহ্ন আছে। বাট যেহেতু বিয়োগ করতে বলেছে এই জন্য আমরা এখানে কি করবো, বিয়োগ চিহ্ন দেবো। তাহলে ফার্স্ট টাইমে একটা কাজ করো, টেনের আগে মাইনাস ছিল, মাইনাসটা বসিয়ে দাও। বসিয়ে দেওয়ার পরে এবারে মাইনাস আর মাইনাসে কি হয়ে গেল প্লাস, ফোর ছিল ফোর। এবার আমরা একটু ক্যালকুলেশন করি, টেনের আগে মাইনাস, ফোরের আগে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস, তার মানে আমরা বিয়োগ করব।
তাহলে টেনের ভিতর যদি আমরা ফোর মাইনাস করে দিই তাহলে আমাদের হয় হচ্ছে সিক্স, বাট সিক্সের আগে কি চিহ্ন হবে, কোনো প্লাস না মাইনাস হবে? তো এখানে তোমরা ফলো করো যে যোগ অথবা বিয়োগ যাই করি না কেন, বারবার একই কথা বলছি, যোগ করো অথবা বিয়োগ করো একই বিষয় মনে রাখতে হবে, যে সংখ্যাটা বড় তার আগে যে চিহ্ন সেই চিহ্নটা এখানে বসে যায়। তাহলে আমাদের হচ্ছে মাইনাস সিক্স, এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের অ্যান্সার, এটা খ নম্বর প্রশ্নের অ্যান্সার। আমাদের খ নম্বরটা শেষ। এবার আমরা গ নম্বর প্রশ্নের অ্যান্সার সমাধান করব। মাইনাস থ্রি থেকে প্লাস থ্রি বিয়োগ করো, মাইনাস থ্রি থেকে প্লাস থ্রি বিয়োগ করো। তো বিয়োগ করলে আমরা কি জানি যে বেশিরভাগ ক্ষেত্রে চিহ্ন পরিবর্তন হয়, বাট আমাদের যেহেতু বিয়োগের কথা বলেছে আমরা বিয়োগ করবো, থেকে যেখানে আছে এখানে আমরা বিয়োগ চিহ্ন দেবো, হয়ে যাবে। তো এখন আমরা গ নম্বর প্রশ্নটা করব। সর্বপ্রথম কাজ আমাদের কি সমাধান দিয়ে অঙ্কটা তুলে নেওয়া। তো সমাধান দিয়ে অঙ্কটা আমরা তুলে নিই। গ সমাধান দিয়ে সর্বপ্রথম আমরা অঙ্কটা তুলব। তো সমান দিয়ে তুলতে পারি আমরা, প্রথমে ছিল মাইনাস থ্রি, তো প্রথম কাজ হচ্ছে মাইনাস থ্রি দিয়ে দেয়া। প্রথম কাজ মাইনাস থ্রি দিলাম, যেহেতু বিয়োগ করতে বলেছে এই জন্য আমাদের এখান দিতে হবে বিয়োগ চিহ্ন। এবার থ্রির আগে প্লাস ছিল, এই থ্রির আগে যে প্লাস ছিল সেই প্লাস। এবার প্রশ্ন হচ্ছে কেন মাঝখানে মাইনাস দিলাম? প্রশ্ন হচ্ছে মাইনাস দিলাম একটাই রিজন, কারণ যেহেতু বিয়োগ করতে বলেছে আর এর জন্য মাঝখানে তোমাদের বিয়োগ দেওয়া লাগবে। এখন আমরা ফার্স্ট টাইমে হচ্ছে যে ব্র্যাকেট আছে সেগুলো তুলবো। তো থ্রি আগে মাইনাস আছে, থ্রি আগে মাইনাস বসে যাবে। এবার এই মাইনাস আর প্লাস দুটো এইখান থেকে যখন ব্র্যাকেট তুলবো, মাইনাস প্লাস তো পরপর দুটো চিহ্ন একসঙ্গে বসে না, এই জন্য মাইনাস আর প্লাসে গুণ করে ফেলবো। মাইনাস প্লাস হয় মাইনাস, এই যে মাইনাস প্লাস হয় মাইনাস, তাহলে এই জন্য আমরা এখানে দেবো মাইনাস থ্রি ছিল থ্রি। অনেকে বলতে পারে যে মাইনাস প্লাসে কীভাবে মাইনাস হয়, কারণ তোমাদের এখানে যে চারটা ফর্মুলা আছে এই চারটা ফর্মুলা ফার্স্ট টাইমে তোমাদের ভালো করে রিলাইজ করে নিতে হবে, ভালো করে মেমোরাইজ রাখতে হবে। এবার ইকুয়াল ছিল ইকুয়াল দিলাম, থ্রির আগে মাইনাস থ্রির আগে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে কি হয়ে যায় প্লাস, তার মানে থ্রি আর থ্রি আমরা যোগ করব, তাহলে থ্রি আর থ্রি যোগ করলে হয় সিক্স। এখন কোশ্চেন হচ্ছে এর আগে কি চিহ্ন বসবে, থ্রির আগে মাইনাস, এই থ্রির আগে মাইনাস, তো দুটাই যেহেতু সমান দুটার আগে যে চিহ্ন আছে সেই চিহ্নই দেবো, তো থ্রির আগে মাইনাস এই জন্য থ্রির সিক্সের আগে মাইনাস হবে। এটা হচ্ছে আমাদের গ নম্বর প্রশ্নের সমাধান। তাহলে গ নম্বর প্রশ্নটা সমাধান আমরা কমপ্লিট করে ফেললাম। তো এই আশা করি সবাই বুঝতে পেরেছে এগারো নম্বর প্রশ্নর সমাধানগুলো। এবার আমরা বারো নম্বর প্রশ্নের সমাধানগুলো করব। যেহেতু বলেছে বিয়োগফল নির্ণয় করো, আমরা বিয়োগফলগুলো নির্ণয় করে ফেলবো। নম্বর প্রশ্নটা বলেছে থার্টি ফাইভ মাইনাস টোয়েন্টি, এটা বিয়োগফল করবো হয়ে যাবে। তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের দেয়া আছে বলে অঙ্কটা তুলে নিতে পারি। তো থার্টি ফাইভ আমরা অঙ্কটা তুলে নিই, থার্টি ফাইভ মাইনাস টোয়েন্টি। তাহলে ক নাম্বার প্রথমে আমরা অঙ্কটা তুলে নিলাম, নেয়ার পরে থার্টি ফাইভের আগে প্লাস, এবার টোয়েন্টির আগে মাইনাস। তাহলে আমরা জানি এই প্লাস মাইনাস হয় মাইনাস, বিয়োগ করবো থার্টি ফাইভের টোয়েন্টি যদি মাইনাস করে দিই আমাদের থাকে হচ্ছে ফিফটিন, তাহলে ফিফটিন থাকে, তার মানে পনেরো। তো এই ফিফটিনের আগে কি চিহ্ন হয়? কারণ প্লাস চিহ্ন, বাই প্লাস দিলে হয়, এই প্লাস চিহ্ন দিলে হবে, না দিলে হবে। অনেকে বলতে পারে কীভাবে প্লাস হলো, কারণ তোমাদের মনে রাখতে হবে যোগ করে অথবা বিয়োগ করে যাই করি না কেন সবচেয়ে বড় সংখ্যা খোঁজো। থার্টি ফাইভ হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা, তো এর আগে প্লাস আছে, এই জন্য এখানে প্লাস বসে। এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের সমাধান। আশা করি এই অঙ্কটা বুঝতে পেরেছো। এবার আমরা খ নম্বর প্রশ্নের সমাধানটা কমপ্লিট করব। সেভেন্টি টু মাইনাস, তাহলে সেভেন্টি টু মাইনাস নাইনটি, তো সেভেন্টি টু এর আগে প্লাস চিহ্ন, নাইনটির আগে মাইনাস, তাহলে বাহাত্তর আগে প্লাস আর নব্বইয়ের আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাস হয়ে যায় মাইনাস, তার মানে বিয়োগ করব। আমরা সকলে জানি প্রথমে প্লাস পরে মাইনাস হলে সূত্র অনুযায়ী আমাদের মাইনাস হয়। তাহলে এখানে নাইনটির ভিতরে সেভেন্টি টু আমরা মাইনাস করব, কারণ কখনো সেভেন্টি টু এর ভিতরে নাইনটি মাইনাস করা পসিবল নয়, সবসময় চেষ্টা করতে হবে বড় সংখ্যার ভিতরে ছোটটা মাইনাস করে দেওয়া। তাহলে নাইনটির ভিতরে যে সেভেন্টি টু যদি আমরা মাইনাস করি তাহলে আমাদের কত আসে সেটা তোমাদের ফার্স্টে জানতে হবে। তো বলি শূন্য করে দেওয়ার পর দশ, দশের ভিতর যদি দুই আমরা মাইনাস করে দিই তাহলে আমাদের থাকে কত এইট, হাতের রেস কত এক, ইকা দিলাম আট। তো নয়ের ভিতর যদি আট বাদ দিয়ে থাকে হচ্ছে আমাদের কত এইটিন। তো অনেকে বলতে পারে এইটিন ঠিক আছে, নাইনটির ভিতর সেভেন্টি টু মাইনাস করলে এইটিন, কিন্তু এর আগে চিহ্নটা কেন মাইনাস চিহ্ন বসবে? এখন প্রশ্ন হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা কোনটা? নাইনটি। যোগ অথবা বিয়োগ যাই করি যে সংখ্যাটা সবচেয়ে বড় তার আগে চিহ্ন মাইনাস আছে, এই জন্য বসে গেল মাইনাস নাইনটি এইটটি। তো এবার আমাদের অ্যান্সার কত দেবো আমরা? অ্যান্সারটা আমরা দিয়ে দিতে পারি, তো এইভাবে আমরা অ্যান্সারটাও দিতে পারি। অ্যান্সার হয় মাইনাস এইটটি, তাহলে মাইনাস এইটিন হচ্ছে অ্যান্সার। এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের সমাধান। এবার আমরা গ নাম্বার, এই গ নাম্বার প্রশ্নের সমাধানটা কমপ্লিট করব। সর্বপ্রথম এই গ নাম্বার অঙ্কটা আমরা তুলে নেব, মাইনাস টোয়েন্টি মাইনাস থার্টিন। তাহলে অঙ্কটা সর্বপ্রথম তুলে নিলাম, নেওয়ার পরে এবার সর্বপ্রথম আমরা কি করব, ব্র্যাকেট তুলব। তো টোয়েন্টির আগে মাইনাস, টোয়েন্টির আগে মাইনাস বসিয়ে দিলাম। এবার মাইনাস ছিল মাইনাস, থার্টিন ছিল থার্টিন বসিয়ে দিলাম। ফার্স্টে আমরা ব্র্যাকেটগুলো তুলে নিলাম, নেওয়ার পরে এবার আমরা ক্যালকুলেশন করি, টোয়েন্টির আগে মাইনাস, থার্টিনের আগে মাইনাস, মাইনাস মাইনাসে কি হয়ে যায় প্লাস হয়, মাইনাস মাইনাসে প্লাস। তাহলে আমরা যোগ করব টোয়েন্টি আর থার্টিন যদি আমরা যোগ করে ফেলি তাহলে আমাদের কত আসে থার্টি থ্রি। এই তিন আর শূন্য যোগ করলে আমাদের হয় থ্রি, টু আর ওয়ান যোগ করলে হয় থ্রি, তাহলে থার্টি থ্রি হলো। বাট এখানে একটা চিহ্ন বসবে, মাইনাস চিহ্ন। কি কারণে মাইনাস চিহ্নটা বসলো তাহলে একটু বলি। কারণ এখানে আছে আমাদের টোয়েন্টি, তাহলে টোয়েন্টির আগে মাইনাস, থার্টিনের আগে মাইনাস, তো সবচেয়ে বড় সংখ্যা টোয়েন্টি, টোয়েন্টির আগে মাইনাস, সেই মাইনাসটা এখানে বসলো। এই মাইনাসটা কিন্তু এটা না, তো টোয়েন্টির আগে মাইনাস, এই জন্য মাইনাস। কিন্তু আমরা যখন এই মাইনাস মাইনাসে গুণ করে হয়ে যায় প্লাস, মাইনাস মাইনাসে প্লাস, তখন আমরা সংখ্যা যোগ করে দেব। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো অ্যান্সারটা আমরা এভাবে লিখে নিতে পারি অ্যান্সার দিয়ে। তাহলে কত হয় মাইনাস থার্টি থ্রি। এটা হচ্ছে গ নম্বর প্রশ্নের সমাধান। এবার আমরা সমাধান করব ঘ নম্বর প্রশ্নটা। রয়েছে bracket minus fifteen bracket close minus into minus eighteen bracket close. তো এই ঘ নম্বর অঙ্কটা এবার আমরা সমাধান করব। মাইনাস ফিফটিন প্রথমে আমরা তুলে নিই, প্রথমে মাইনাস ফিফটিন অঙ্কটা সর্বপ্রথম তুলে নিলাম, ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এবার আবার মাইনাস আছে, আবার মাইনাস এইটিন, মাইনাস এইটিন আছে, অঙ্কটা তুলে নিলাম। নেওয়ার পরে এবার আমরা একটু ক্যালকুলেশন করব। মাইনাস ফিফটিন আছে, মাইনাস ফিফটিন বসিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমাদের কাজ কি, ব্র্যাকেট যেহেতু তোলা, তো দুইটা চিহ্ন তো পরপর বসে না, মাইনাস আর মাইনাস, মাইনাস মাইনাস হয়ে যায় কি প্লাস, আর এখানে এইটিন ছিল, এইটিন বসিয়ে দেব, এইটিন। এবার আমরা একটু ক্যালকুলেশন করি, ফিফটিনের আগে মাইনাস, এইটিনের আগে প্লাস, তাহলে প্লাস মাইনাস হয়ে যায় মাইনাস, তার মানে বিয়োগ করব। তো এইটিনের ভিতর ফিফটিন যদি মাইনাস করি তাহলে আমাদের আসে কত থ্রি। তো থ্রি আগে কি চিহ্ন হয় প্লাস হয়, এই বাইরে প্লাস দিলেও হয় না দিলেও হয়, তোমার ইচ্ছা। তো এইটিন বড়, এইটিনের আগে প্লাস, এই জন্য বসে গেল প্লাস, এই কারণে বসেছে। তো অ্যান্সারটা আমরা কি দেব, তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের থ্রি। তো থ্রির আগে প্লাস চিহ্ন দিলে হবে, না দিলে হবে। সকলে জানে যে সংখ্যার আগে কোনো চিহ্ন না থাকে তাহলে সেটা ধরে নিতে হয় প্লাস, তো এই জন্য প্লাস চিহ্ন দিলে হয় না দিলে হয়। এটা হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্ন কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা উঙ্গ নাম্বার প্রশ্নটা কমপ্লিট করব। তার আগে আমরা অঙ্কটা একটু পড়ি। এই যে minus thirty two minus into minus forty bracket close, উঙ্গ নাম্বার অঙ্কটা এবার আমরা সমাধান করব। ফার্স্টে আমরা উঙ্গ নাম্বার অঙ্কটা একটু তুলে নিই। রয়েছে আমাদের minus thirty two Minus bracket minus forty. সর্বপ্রথম আমরা কি করলাম, অঙ্কটা তুলে নিলাম। এবার তোলার পর আমরা একটু ব্র্যাকেটটা ফার্স্ট টাইমে আমরা তুলে ফেলবো, যেহেতু আমরা ক্যালকুলেশন করব। এবার মাইনাস ছিল মাইনাস থার্টি টু ছিল থার্টি টু, এই মাইনাস আর মাইনাস হয়ে যায় প্লাস, কারণ দুটা চিহ্ন পরপর বসে না। যখনই ব্র্যাকেট তুলব দুটা চিহ্ন তো পরপর হয়ে যাচ্ছে, তখন বসবে না, দুটা চিহ্ন পরপর কখনো আমরা পাইনি, এই জন্য মাইনাস মাইনাস হয়ে গেছে প্লাস, ফোরটি ছিল ফোরটি। এবার থার্টি টু এর আগে মাইনাস এবং ফোরটির আগে প্লাস, মাইনাস প্লাস হয় মাইনাস, এই যে মাইনাস প্লাস হয় মাইনাস, তার মানে ফোরটির ভিতর থার্টি টু বিয়োগ করবো, তাহলে বিয়োগ করলে কত হয় আমাদের এইট, তাহলে চল্লিশের ভিতরে বত্রিশ বাদ দিলে আমাদের কত হয় আট হয়। তো তোমরা যেভাবে হোক বিয়োগ করে ফেলতে পারো। তো প্লাস হবে না মাইনাস চিহ্ন হবে এটির আগে বলি, সবচেয়ে বড় সংখ্যা কত চল্লিশ, তো চল্লিশের আগে কি চিহ্ন আমাদের প্লাস, এই জন্যে বাই প্লাস দিলে হয়, না দিলেও হয়। যদি মনে চায় বাই প্লাস দেবো তাহলে দিতে পারো, আর যদি মনে চায় যে দেবো না, না দিলেও কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আমাদের অ্যান্সার হচ্ছে এইট, অ্যান্সার আমাদের এইট। এটা হচ্ছে উঙ্গ নম্বর প্রশ্নের সমাধানটা কমপ্লিট করে ফেললাম। এবার আমরা কমপ্লিট করব ছ নম্বর অঙ্ক, twenty three minus into minus twelve bracket close. এবার ছ নম্বর অঙ্কটা সমাধান করব। অঙ্কটা আমরা তুলে নেব সমাধান দিয়ে। টোয়েন্টি থ্রি আছে, টোয়েন্টি থ্রি মাইনাস আবার মাইনাস টুয়েলভ আছে, মাইনাস টুয়েলভ ব্র্যাকেট। প্রথমে আমরা ব্র্যাকেট তুলব, twenty three minus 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 হয়ে যায় প্লাস, এখানে টুয়েলভ ছিল টুয়েলভ বসে যাবে। বসার পরে টোয়েন্টি থ্রির আগে কোনো প্লাস চিহ্ন আর টুয়েলভের আগে প্লাস, তাহলে প্লাস প্লাস হয় প্লাস, তার মানে আমরা যোগ করবো টু আর থ্রি কোথায় ফাইভ, আর ওয়ান আর টু কোথায় থ্রি, তাহলে আমাদের এখানে অ্যান্সারটা হলো থার্টি ফাইভ মানে পঁয়ত্রিশ। তো থার্টি ফাইভের আগে চিহ্নটা কী হবে প্লাস হয়, কেন প্লাস হয়? কারণ টোয়েন্টি থ্রি বড়, টোয়েন্টি থ্রির আগে কোনো চিহ্ন নেই, তার মানে প্লাস ধরে নেবো। বাই প্লাস দিলে হয়, না দিলে হয়, যদি ইচ্ছায় দাও আর যদি না ইচ্ছায় দিও না, কোনো সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট দুটা কারেক্ট অ্যান্সার হবে। তাহলে এটা হচ্ছে ছ নম্বর প্রশ্নের সমাধানটা আমরা কমপ্লিট করে ফেললাম। এবার আমরা যে তেরো নম্বর যে অঙ্ক আছে, নিচের ফাঁকা ঘরগুলো গ্রেটার দেন এবং স্মলার দেন বা ইকুয়াল চিহ্ন বসাও। এই তিনটা চিহ্নের ভিতর যে কোনো একটা চিহ্ন তোমাদের এই ফাঁকা ঘরগুলোর ভিতর বসাতে হবে। তো কিভাবে বসাবো, কেমন করে করবে সেই সমাধানটা করে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
আমরা তেরোর ক নাম্বার প্রশ্নটা সমাধান করব, কিভাবে করতে হবে সেটা তোমাদেরকে দেখাই। এখানে মাইনাস থ্রি আছে, আবার into minus three plus bracket minus six first bracket close, আবার ফাঁকা ঘর minus three first bracket close minus, আবার into minus six first bracket close. তো সর্বপ্রথম এই অঙ্ক দিয়ে তোমাদের ফাঁকা ঘরে কি চিহ্ন বসবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথম কাজ তোমাদের দেওয়া বলে অঙ্কটা তুলে নিতে পারো। সর্বপ্রথম আমি অঙ্কটা তুলে নেব। তাহলে minus three into minus three plus কত আছে মাইনাস সিক্স, আবার একটা ফাঁকা ঘর রয়েছে minus first bracket minus three, দেওয়ার পরে মাইনাস ছিল মাইনাস, আবার মাইনাস সিক্স। সর্বপ্রথম কাজ হচ্ছে তোমাদের অঙ্কটা তুলে নেওয়া। তাহলে অঙ্কটা তোলার পরে প্রথম কাজ কি, এখানে আমাদের আস্তে আস্তে ক্যালকুলেশন করা। তো প্রথম কাজ আমরা সকলে জানি ফার্স্ট ব্র্যাকেটে কাজ সবসময় আগে করতে হয়। আর একটা জিনিস মনে রাখবা, যদি মাঝখানে এরকম চিহ্ন থাকে বা greater than smaller than equal অর্থাৎ ফাঁকা ঘর থাকে, তাহলে এখানে তোমরা একটা জিনিস ব্যবহার করতে পারো, এখানে অর বা অথবা ইমপ্লাইজ ব্যবহার করতে পারবা। তাহলে এখানে আমি কি দিলাম, ইমপ্লাইজ দিই। তো ইমপ্লাইজ চিহ্নটা দিলাম। দেওয়ার পরে প্রথমে আমরা গুণের কাজটা আগে কমপ্লিট করব। এখন দেখি এখানে থ্রি মাইনাস থ্রি, এখানে মাইনাস থ্রি, মাঝখানে কোনো চিহ্ন নেই, কারণ দুই ব্র্যাকেটে মাঝখানে সবসময় কি চিহ্ন হয়, গুণ চিহ্ন হয়। তাই মাইনাস আর মাইনাস গুণ করলে কি চলে আসে আমাদের প্লাস, বাই প্লাস দিলে হয় না দিলে হয় কোনো সমস্যা নেই। থ্রি আর থ্রি যদি আমরা গুণ করি কত চলে আসে আমাদের নাইন। এই প্লাস আর এ মাইনাস পরপর তো দুটো চিহ্ন একসঙ্গে বসে না, তো এই জন্য আমরা কি করতে পারি যে যেহেতু ব্র্যাকেট তুলব, এই প্লাস আর মাইনাসে হয়ে যায় কি, এই প্লাস আর মাইনাসে হয়ে যায় গুণ চিহ্ন, সিক্স ছিল সিক্স, এবার ফাঁকা ঘর ছিল ফাঁকা ঘর। এবার আমরা ব্র্যাকেট তুলি, প্রথমে মাইনাস থ্রি ছিল মাইনাস থ্রি ব্র্যাকেট তুললাম, এই মাইনাস মাইনাসে হয়ে গেছে প্লাস সিক্স ছিল সিক্স, এবার ইমপ্লাইজ ছিল ইমপ্লাইজ। তো নাইনের আগে প্লাস সিক্সের আগে মাইনাস, প্লাস মাইনাস হয় মাইনাস, নাইনের ভিতরে যে সিক্স মাইনাস করে দিই তাহলে আমাদের কত আসে থ্রি। তো নাইন যেহেতু বড়, নাইনের আগে প্লাস, এই জন্য বাই প্লাস দিলে হয় না দিলে হয়। ফাঁকা ঘর ছিল ফাঁকা ঘর, এবার থ্রির আগে মাইনাস, সিক্সের আগে প্লাস, মাইনাস প্লাস হয়ে যায় মাইনাস, তার মানে বিয়োগ করব। এই সিক্সের ভিতর যে থ্রি মাইনাস করি তাহলে কত হয় আমাদের থ্রি। তো থ্রির আগে চিহ্নটা কি হয় প্লাস, কারণ সিক্স সবচেয়ে বড়, সিক্সের আগে প্লাস চিহ্ন, এই জন্য এখানে প্লাস হয়, বাই প্লাস দিলে হয়, না দিলে হয়। তাহলে দুটাই যেহেতু সমান, তাহলে মাঝখানের চিহ্ন তিনটার ভিতরে কোন চিহ্ন বসবে, এই সমান চিহ্নটা বসিয়ে দিলে অ্যান্সার হয়ে যাবে। তাহলে এটার মাঝখানে কি চিহ্ন বসবে, সমান চিহ্ন। তাহলে ক নাম্বারটা কিভাবে সমাধান করতে হয় সেটা তোমাদেরকে দেখে দিলাম। এবার আমরা খ নাম্বার প্রশ্নটা সমাধান করব। সমাধান করব প্রথমে আছে দেখো first bracket minus twenty one, আবার minus first bracket minus ten close করে দিয়েছে ফার্স্ট ব্র্যাকেট, আবার মাঝখানে ফাঁকা ঘর minus thirty one first bracket close plus আবার minus eleven first bracket close. তো minus twenty one first bracket minus আবার মাইনাস টেন দেব। এবার একটা ফাঁকা ঘর আছে bracket minus thirty one plus আবার মাইনাস ইলেভেন, মাইনাস ইলেভেনটা দিয়ে দিলাম। দেওয়ার পরে প্রথম কাজ কি, ব্র্যাকেট তুলে দেয় লেফট হ্যান্ড রাইট হ্যান্ড সাইডে, এখানে ইকুয়াল চিহ্ন হবে না, এখানে সবসময় আমাদের কি বসে, যেহেতু আমরা বলেছি মাঝখানে যদি কখনো এই চিহ্নর ভিতরে যে কোনো smaller than greater than equal চিহ্ন হয় তাহলে এখানে অর বা ইমপ্লাইজ তিনটে চিহ্ন ব্যবহার করতে পারি, বাট আমার সবচেয়ে ফেভারিট চিহ্ন হচ্ছে ইমপ্লাইজ, এই জন্য এটা দিয়েছি। প্রথমে কাজ হচ্ছে ব্র্যাকেট তোলা, এখানে মাইনাস ছিল মাইনাস বসিয়ে দেবো, টোয়েন্টি ওয়ান ছিল টোয়েন্টি ওয়ান বসিয়ে দিলাম। এবার দুটো চিহ্ন পরপর বসে না, মাইনাস মাইনাস হয়ে যায় প্লাস, টেন ছিল টেন বসে গেল, টেন ফাঁকা ঘর ছিল মাইনাস ছিল মাইনাস টোয়েন্টি ওয়ান ছিল টোয়েন্টি ওয়ান মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, তাহলে হচ্ছে আমাদের ইলেভেন, তাহলে ইলেভেন আমরা বসিয়ে দিলাম, ইমপ্লাইজ দিলাম। ইমপ্লাইজ দেওয়ার পরে এবার আমরা একটু ক্যালকুলেশন করি, টোয়েন্টি ওয়ানের আগে মাইনাস, টেনের আগে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস, তার মানে বিয়োগ করবো। টোয়েন্টি ওয়ানের ভিতর যে টেন আমরা মাইনাস করে দিই তাহলে থাকে কত আমাদের ইলেভেন থাকে, তাহলে অনলি ইলেভেন থাকে। দেখি কি চিহ্ন বসে ইলেভেনের আগে, তো এখানে প্লাস হবে না মাইনাস হবে বলি, টোয়েন্টি ওয়ানের আগে মাইনাস, কারণ সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ানের আগে মাইনাস, এই জন্য চিহ্নটা হবে মাইনাস। ফাঁকা ঘর ছিল, ফাঁকা ঘর বসিয়ে দিলাম। এবার থার্টি ওয়ানের আগে মাইনাস, ইলেভেনের আগে মাইনাস, তো মাইনাস মাইনাসে কি হয় প্লাস, তার মানে যোগ করব। থার্টি ওয়ান আর ইলেভেন যোগ করি, ওয়ান আর ওয়ান হয়ে যায় টু, এবার থ্রি আর ওয়ান হয় ফোর, কিন্তু এর আগে চিহ্ন হবে কি মাইনাস। কেন মাইনাস চিহ্ন হইলো? মাইনাস চিহ্নটা হওয়ার কারণ বা রিজনটা হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা থার্টি ওয়ান, থার্টি ওয়ানের আগে মাইনাস, এই জন্য এখানে বসে গেল মাইনাস। এখানে সবচেয়ে বড় সংখ্যা কোনটা তোমরা অনেকে গেস করতে পারছো, অনেকে বলছে যে ফোরটি টু হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা। আসলে কিন্তু বিয়াল্লিশ বা ফোরটি টু বড় সংখ্যা নয়, কারণ যে সংখ্যাটা বড় তার আগে যে মাইনাস হয় সেটার মান আরো ছোট হয়ে যায়। এখানে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে মাইনাস ইলেভেন, মাইনাস ইলেভেনকে পার করে তারপরে এসেছে মাইনাস ফোরটি টু, তো এই জন্য এটা ছোট আর এটা হচ্ছে মাইনাস ইলেভেনটা বড়। তাহলে এই চিহ্নটা কোন দিকে ঘুরে যাবে? মাইনাস ইলেভেনের আগে চিহ্নটা ঘুরে গেল। তাহলে এখানে আমাদের কি চিহ্ন বসবে? কোন চিহ্ন বসবে? গ্রেটার দেন, এইদিকে চিহ্নটা ঘুরে যাবে। এটা হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান। এবার আমরা গ নাম্বার প্রশ্নটা সমাধান করব, তার আগে আমরা প্রশ্নটা পড়ি। Forty five minus minus eleven first bracket close, ফাঁকা ঘর, fifty seven plus minus four first bracket close. তাহলে গ নাম্বার প্রশ্নটা সমাধান করব। গ নাম্বার প্রশ্নটা সর্বপ্রথম আমরা এখানে তুলে নেব সুন্দর করে। Forty five minus minus eleven, এবার ব্র্যাকেট আছে, ব্র্যাকেটটা তুলে নিই। এবার আছে fifty seven plus bracket minus four. সর্বপ্রথম আমরা কি করলাম, অঙ্কটা তুলে নিলাম। তোলার পরে প্রথম কাজ হচ্ছে তোমাদের মাঝখানে ইকুয়াল বা ইমপ্লাই যাই থাক না কেন সেটার জন্য আমরা দেবো ইমপ্লাই চিহ্ন। ইমপ্লাই চিহ্ন দেওয়ার পরে প্রথম কাজ হচ্ছে ব্র্যাকেট তুল দেওয়া। ফোরটি ফাইভ ছিল, ফোরটি ফাইভ বসিয়ে দিলাম। মাইনাস মাইনাস হয়ে গেল কি প্লাস চিহ্ন। ইলেভেন ছিল, ইলেভেনটা আমরা বসিয়ে দিলাম, ইলেভেন বসিয়ে দিলাম। এবার যে ফাঁকা ঘর ছিল ফাঁকা ঘরটা বসালাম। এবার ফিফটি সেভেন ছিল, ফিফটি সেভেনও বসিয়ে দিলাম, ফিফটি সেভেন প্লাস মাইনাসে হয়ে যায় কি মাইনাস ফোর, ইমপ্লাইজ দিয়ে দিলাম। এবার ফোরটি ফাইভের আগে প্লাস ইলেভেনের আগে প্লাস, তার মানে এইটা আর এটা কি করব যোগ করব। তাহলে ফোরটি ফাইভ আর ইলেভেন যোগ করলে কত হয় ওয়ান আর ফাইভ কত হয় সিক্স, ওয়ান আর ফাইভ ফোর ফাইভ, তো ফিফটি সিক্স মানে ছাপানোর আগে কি চিহ্ন বসবে, এর আগে প্লাস বসে, কারণ ফোরটি ফাইভ বড় মানে পঁয়তাল্লিশ বড়, পঁয়তাল্লিশের আগে প্লাস চিহ্ন আসে, এই জন্য আমরা এখানে কি চিহ্ন দেবো পঁয়তাল্লিশের আগে প্লাস চিহ্ন দিতে পারি। দিলে হবে না দিলে হবে কোনো সমস্যা নেই। এবার আমরা ফাঁকা ঘরটা বসিয়ে দিলাম। এবার ফিফটি সেভেনের আগে প্লাস চিহ্ন, ফোরটির আগে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে বিয়োগ করবো।
ফিফটি সেভেনের ভিতর যদি ফোর মাইনাস করি আমাদের এখানে আসে কত বলো দেন? ফিফটি থ্রি, কিন্তু এর আগে কি চিহ্ন? প্লাস চিহ্ন। তো এখানে সবচেয়ে বড় সংখ্যা কোনটা হচ্ছে? আমাদের এখানে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে ফিফটি সিক্স, মানে ছাপান্ন বড়, তিপান্ন হচ্ছে ছোট। ছাপান্ন যেহেতু বড় তাহলে ছাপান্ন দিকে চিহ্নটা ঘুরে যাবে, এটা হচ্ছে গ্রেটার দেন। তাহলে এটা হচ্ছে আমাদের সমাধান। যেহেতু ফাঁকা ঘরে তোমাদের চিহ্নটা দিতে তাহলে চিহ্নটা যাবে কোন সাইডে? এই সাইডে যাবে। হয়ে গেল। এবার আমরা ঘ নাম্বার প্রশ্নটা সমাধান করব। তো ঘ নাম্বার প্রশ্ন আছে minus twenty five first bracket close minus minus forty two first bracket close ফাঁকা ঘর minus forty two first bracket close minus into minus twenty five first bracket close. প্রথমে অঙ্কটা তুলে নেব, minus twenty five minus minus forty two first bracket ফাঁকা ঘর ব্র্যাকেট মাইনাস ফোরটি টু, এবার মাইনাস আবার মাইনাস টোয়েন্টি ফাইভ। তো ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, আর মাঝখানে ফাঁকা ঘর আছে এই জন্য এখানে আমাদের বসবে ইমপ্লাইজ। তো এখানে প্রথম কাজ আছে ব্র্যাকেট টুল দেওয়া। তো মাইনাস টোয়েন্টি ফাইভ ছিল, মাইনাস টোয়েন্টি ফাইভ বসে যাবে, কোনো পরিবর্তন হয়নি। এবার মাইনাস মাইনাস হয়ে গেছে কি প্লাস, এবার ফোরটি টু ছিল, ফোরটি টু বসে গেল। এবার এখানে যে ফাঁকা ঘর ছিল সে ফাঁকা ঘরটা বসে যাবে, মাইনাস ছিল মাইনাস ফোরটি টু ছিল ফোরটি টু, এবার মাইনাস মাইনাস হয়ে গেছে কি প্লাস, তাহলে এখানে কি হবে আমাদের টোয়েন্টি ফাইভ ইমপ্লাইজ চিহ্নটা দিলাম। দেওয়ার পরে এবার একটু ক্যালকুলেশন করি, টোয়েন্টি ফাইভের আগে মাইনাস ফোরটি টু এর আগে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস, বিয়োগ করবো। বিয়াল্লিশের ভিতর আমরা পঁচিশ বিয়োগ করে দেবো। তো বিয়াল্লিশের ভিতর পঁচিশ বিয়োগ করলে কত হয় সেটা তোমাদের জানতে হবে। তাহলে এখানে হচ্ছে আমাদের সেভেন্টিন হচ্ছে। তো কিভাবে সেভেন্টিন হয় একটু বলি। প্রথমে তো পঁচিশের ভিতর তো বিয়াল্লিশ বিয়োগ করা যায় না, এই জন্য আমরা কি করব, বিয়াল্লিশ ওপরে থাকবো, পঁচিশ মন করে নিচে, তাহলে দুই কাটে হলো বারো, বারোর ভিতর পাঁচ বাদ দিলে কত হয় সাত, হাতে রয়েছে এক, একে দিলাম দুই, তাহলে তিন হইলো, চারের ভিতর তিন বাদ দিলে এক। তো এটার আগে কি চিহ্ন হয়? প্লাস চিহ্ন হয়, কারণ বিয়াল্লিশের আগে প্লাস চিহ্ন আছে এই জন্য প্লাস চিহ্ন বসে। ফাঁকা ঘর ছিল, ফাঁকা ঘরটা দিলাম। এবার ফোরটি টু এর আগে মাইনাস আর টোয়েন্টি ফাইভের আগে প্লাস, মানে বিয়াল্লিশের আগে মাইনাস চিহ্ন আর পঁচিশের আগে প্লাস চিহ্ন, তাহলে মাইনাস প্লাস হয়ে গেল মাইনাস। তাহলে বিয়াল্লিশের ভিতর যদি আমরা পঁচিশ মাইনাস করে দিই তাহলে কি হয়, এখানে সেভেন্টিন হয়।
তো সেভেন্টিন হলেও ঠিক আছে, কিন্তু চিহ্নটা কি চিহ্ন হবে? মাইনাস চিহ্ন হবে, কারণ হচ্ছে বিয়াল্লিশের আগে মাইনাস চিহ্ন, সবচেয়ে বড় সংখ্যা বিয়াল্লিশ, বিয়াল্লিশের আগে মাইনাস, এই জন্য মাইনাস। আমরা যোগ আর বিয়োগ যাই করি না কেন তার আগে যে চিহ্ন থাকে সেই চিহ্ন বসে, যেটা বড় হয়। তাহলে এদিক সবচেয়ে বড় সংখ্যা কত? সেভেন্টিন, কারণ প্লাস সেভেন্টিন সবচেয়ে বড় আর মাইনাস সেভেন্টিন সবচেয়ে ছোট। তাহলে চিহ্নটা ঘুরে যাবে সেভেন্টিন প্লাস সেভেন্টিন এদিকে। এটা হচ্ছে আমাদের ঘ নম্বর প্রশ্নের সমাধান। তাহলে ঘ তেরো নম্বর অঙ্ক ক খ গ ঘ আমরা চারটা অঙ্ক কমপ্লিট করে ফেলেছি।